স্কুলে যাবে আজ? এই টুনি, স্কুলে যাবি? তুই কি করবি? তুই স্কুলে যাবে? যাবে? স্কুল যেতে তো একটু ভাল লাগছে না, কি করবো বল দিন টুনি? স্কুল যেতে ভাল লাগছে, যেতে হবে না, চল নিয়ে এখন আমরা শুধু গল্প করি। স্কুলে আজ থাক, স্কুলে আর যেতে হবে না। আমার একটা কথা রাখবি টুনি? আমার এই কথাটা তুই রাখবি? তুই কি বলবি সব আমার জানা আছে, তোর আমার দেখা আছে, তুই কি বলবি আমার সব জানা আছে। আমার মনে হচ্ছে তুই দাম দিচ্ছিস না। কেন, আমি কি ভুল করলাম? মনে হচ্ছে তুই দাম দিচ্ছিস না। দুটো বছরে কথা একদিনও বলতে পারলি না, দুই বছর তো লেগলে কথা। কোন কথাটা, কোন কথাটা আমি বলতে পারলাম না, বল কোন কথাটা? তুই যে আমাকে ভালোবাসিস এটা বলতে পারিস এখন তো? তোর সাহস হয়েছে বল, সাহস হয়েছে তোর? আমার কিরাম সাহস দেখবি তুই? আমার কিরাম সাহস দেখবি নাকি? দেখা তোর সাহস দেখা দিন, কিরাম সাহস দেখি। এই বল, তোর সাহস দেখা আমার, বল তুই কিরাম পারিস, বল দেখি, বল তোর কিরাম সাহস। আমার গায়ে হাত দিয়ে বল দিন দেখি, তোর কিরাম সাহস, গায়ে হাত দিয়ে বল। কি করছিস ফটিক এখানে? তোরা দুজন দাঁড়িয়ে কি করছিস? কি করছিস তোরা? শীত পড়ছে কিনা তাই দেখছি কাকু, শীত পড়ছে কিনা তাই দেখছি, শীত পড়ছে কি তাই দেখছি। ওরে বাবা, তোহা কাকু, তোহা কাকু কি করে?
চল টুনি, এখানে আর দাঁড়ানো যাবে না, চল আমরা তাড়াতাড়ি এখান থেকে পালাই, চল বাড়ির দিকে চলে যাই, এখানে আর দাঁড়ানো যাবে না। তোহা কাকু একবার দেখে গেছে। চল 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 চল।